সর্বনিম্ন পথ আমরা জানি নদী পার হওয়ার জন্য সর্বনিম্ন পথ হচ্ছে যখন থেটার মান নাইনটি ডিগ্রি আসবে। এখানে ভি হচ্ছে নৌকার বেগ, ইউ হচ্ছে স্রোতের বেগ, ডব্লু হচ্ছে লব্ধি বেগ। আলফা you পার এবং ভি এর মধ্যবর্তী কোণ, থেটা পার এবং লব্ধি বেগের মধ্যবর্তী কোণ। এখানে থেটা নাইনটি ডিগ্রি, কারণ সর্বনিম্ন পথ। আমরা জানি ট্যান থেটা সমান V sine alpha divide by U plus V cos alpha. থেটার মান যদি নাইনটি বসাই তাহলে ট্যান নাইনটি মান ওয়ান ভাগ জিরো, অসংজ্ঞায়িত, অর্থাৎ আর আর গুণ করলে U plus V cos alpha সমান জিরো, ভি কস আলফা সমান মাইনাস you, অতএব ইউ সমান কস ইনভার্স মাইনাস you ভাগ ভি। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব এই সূত্রটা মেনটেন করে কি না। এবং ডব্লুর মান দেখো U square plus V square plus two U V cos alpha. এখানে আমরা একটু আগে দেখলাম ভি কস আলফা সমান মাইনাস you, তাহলে এখানে যদি ভি কস আলফার মান মাইনাস you বসাই তাহলে আসবে ডব্লু সমান V square minus U square. এবার একটা ম্যাথ দেখো, ইউ এর মান তিন মিটার পার সেকেন্ড, ভি এর মান ছয় মিটার পার সেকেন্ড, নদীর প্রস্থ ডি এক হাজার মিটার, সর্বনিম্ন পথে বললে থেটার মান নাইনটি, তখন আলফা সমান cos inverse one minus U ভাগ ভি, অর্থাৎ আলফা সমান কস ইনভার্স মাইনাস থ্রি ভাগ সিক্স, তাহলে আলফা সমান কত হবে একশো বিশ ডিগ্রি এবং লব্ধি বেগ হবে V square minus U square, অর্থাৎ five point one nine six metre per second. D এর মান আমরা জানি টি সমান ডি ভাগ ভি সাইন আলফা, এখানে টি এর মান আসবে একশো বিরানব্বই দশমিক চার পাঁচ। আমরা দেখি প্র্যাকটিক্যালি সময়টা কত আসে। তোমরা দেখো নৌকার বেগ ছয়, নদীর নদীর স্রোতের বেগ তিন, নদীর প্রস্থ এক হাজার এবং আলফা একশো বিশ ডিগ্রি কোণে। আমি আলফা একশো বিশ ডিগ্রি কোণে যদি যাত্রা করে তাহলে একদম লম্বভাবে পৌঁছাবে। তোমরা দেখতে পাচ্ছ একদম লম্বভাবে পৌঁছাইছে এবং সময়ের মান একশো বিরানব্বই দশমিক চার পাঁচ।
আমরা এখন আরেকটি ম্যাথ দেখব। ইউ এর মান চার মিটার পার সেকেন্ড, ভি এর মান সাত মিটার পার সেকেন্ড, সর্বনিম্ন পথ বললে থেটা নাইনটি, তাহলে আলফা সমান হবে কস ইনভার্স মাইনাস you ভাগ ভি। তাহলে ইউ এর মান ভি এর মান বসাইলাম, আলফার মান একশো চব্বিশ দশমিক আট চার নয় এবং টি এর মান আসবে one seven four point zero seven second এবং ডব্লুর মান আসবে লব্ধি বেগ পাঁচ দশমিক সাত চার চার। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব কি হয়। দেখো, আলফার মান একশো চব্বিশ দশমিক আট পাঁচ দিয়েছি এবং ভি এর মান সেভেন, স্রোতের বেগ চার, তাহলে দেখতে দেখতে পাবা থেটার মান নাইনটি আসবে। তোমরা লক্ষ্য করো নৌকাটা একদম সোজা অপর পারে চলে যাচ্ছে, অর্থাৎ থেটার মান নাইনটি ডিগ্রি। আশা করি তোমরা সবাই বুঝেছো।